ফুলকিকে সিংহাসন থেকে সরাতে নতুন ষড়যন্ত্র ছোট রানীর। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। বড় রাজা সিদ্ধান্ত নেয় যে এবার থেকে এই সিংহাসনের উত্তরাধিকারী হচ্ছে ফুলকি। সেই জন্য ফুলকিকে সিংহাসনে বসানো হয়, তাকে রাজ মুকুট পরানো হয়, যেটা কোনোভাবেই মেনে নিতে পারে না ছোট রানী। ছোট রানী কোনোভাবেই ওই রাজ মুকুট ফুলকির মাথায় তুলতে চায় না, কিন্তু বড় রানীর কথায় বাধ্য হয়ে সেই কাজ করে ছোট রানী। এদিকে ফুলকি জয়ধ্বনি সবাই দিতে থাকে। তারপরেই দেখানো হয় যে বড় রাজা ওই সিংহাসনে যখন বসে তখনই কোথা থেকে এক সাধু এসে হাজির হয়। সাধু বলে যে এই সিংহাসনকে অপবিত্র করেছে এই বড় রাজা, এ হচ্ছে শ্মশানচারী, এ শ্মশানে এর বাস, এ এখানে এসে সমস্ত কিছু অশুদ্ধ করে দিয়েছে। নৃসিংহদেব অসন্তুষ্ট হয়েছে। এবার নৃসিংহদেবের কোপে পড়বে এই রাজ পরিবার, সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। এটা শুনে মনে মনে ছোট রানী খুশি হয়। এদিকে ফুলকি আর বাড়ির সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। সো বন্ধুরা, ফুলটা কি কোনো ঠাকুরের অভিশাপের কারণেই কি নৃসিংহদেবের মন্দিরে এই চিটফাট হয়েছে, না এটা কোনো ছোট রানীর ষড়যন্ত্র?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।